জেলার এই মেয়ে এখন বাইক স্টান্ট করে নজর কাড়ছে রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশের নানা প্রান্তে। কাঠের পাটাতনের উপর দিয়েই দুরন্ত গতিতে বাইক চালিয়ে দেখাচ্ছে একের পর এক বিপজ্জনক স্টান্ট, আর তা দেখেই রীতিমতো শিউরে উঠছেন দর্শকরা। গুমা এলাকা থেকে উঠে আসা সোমা বসু এখন দেশের সর্বত্র নিজের স্টান্টের দক্ষতা দিয়ে প্রশংসিত। 15 বছর আগে যখন তিনি বাইক স্টান্ট শেখার আগ্রহ প্রকাশ করেছিলেন, তখন তাকে বলা হয়েছিল তিনি বাঙালি এবং মহিলা, তাই কঠিন এই কৌশল শিখতে পারবেন না। কিন্তু সেখান থেকেই জেদ তৈরি হয়েছিল সোমার। মনে স্থির করেছিলেন যে কোনো অবস্থাতেই তার লক্ষ্য পূরণ করবেন তিনি। সেই থেকেই শুরু হয় প্রশিক্ষণ নেওয়া। এরপর রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশের এ প্রান্ত থেকে সে প্রান্ত বিভিন্ন জায়গায় এখন তাকে দেখতেই ভিড় হয় মরণকূপে। মেলা উৎসব অনুষ্ঠানে নানা জায়গায় এই মতকাকুয়া বেশ জনপ্রিয়। সেখানেই এখন সকলের নজর মহিলা স্টান্ট ওমেন সোমার দিকেই। হাতে গ্লাভস, চোখে চশমা পরে দুরন্ত গতিতে বাইকের উপর চেপে হাত ছেড়ে কখনো বাইকের উপর ব্যালেন্স করে বসে দেখান বিভিন্ন বিপজ্জনক স্টান্ট। দর্শকের হাততালিতে আরও বাড়ে গতি। আজকের দিনে সোমা তার দক্ষতা দিয়ে দেশের বিভিন্ন স্থান ঘুরে মরণকূপের মতো বিপজ্জনক স্টান্ট প্রদর্শন করছেন, যা মানুষকে বিস্মিত ও মুগ্ধ করছে। তার স্টান্টের সৌজন্যে এখন অনেকেই তার সঙ্গে সেলফি তোলেন এবং তার সাহসিকতার প্রশংসা করেন। তিনি বিশ্বাস করেন মহিলারা শারীরিক ও মানসিকভাবে আরও শক্তিশালী হওয়া উচিত এবং নিজের পায়ে দাঁড়িয়ে নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য সাহসী পদক্ষেপ নেওয়া উচিত। বাইকের প্রতি সোমার গভীর ভালোবাসা এবং তার কঠোর পরিশ্রম তাকে আজ এই জায়গায় নিয়ে এসেছে। এদিন বাণীপুর লোক উৎসব মেলায় তার নেতৃত্বে বাইক ও গাড়িতে স্টান্ট দেখতেই জমেছিল ব্যাপক ভিড়। দর্শকরাও এমন ব্যালেন্সের খেলা দেখে হলেন মুগ্ধ। তার এই কৃতিত্ব আজ যেন একাধিক মহিলার কাছেই অনুপ্রেরণা।
ডেঞ্জারাস খেলা।
আজ আমি ঘুরতে এসেছিলাম ইছাপুরে। ইছাপুরে একটা সাথে লাগানো ছিল, তো ভেতরে ছেলে কাজ করছিল, মানে গাড়ি ওয়াশ করছিল। তাই আমি বললাম এটা কি হয়, ফার্স্ট টাইম। বলে এটা মদ কা কুয়া, এর মধ্যে বাইক আর কার চলে। তো আমি বললাম ইম্পসিবল হতে পারে না। বলে বিকেলে শো দেখো। আমি শো দেখেছি, তো সত্যি ইম্পসিবল ছিল। তো বলে আমি শিখবো। যে মালিক ছিল দিল্লি ছিল রাজধানী, বলে তুমি পারবে না। বলে কেন পারবো না? বলে এক তুমি বেঙ্গলি, বেঙ্গলি ভীতু হয়, সেকেন্ড তুমি একটা মেয়ে, মেয়ের দ্বারা সম্ভব নয় এত রিস্ক কাজ। তো একটু ইগোতে লাগলো, যেটা আমি বেঙ্গলি, আমি করে দেখাবো। তারপর থেকে এটা করেছি এবং বেঙ্গলিরা করতে পারে, মেয়েরাও করতে পারে, এটা আমি দেখিয়ে দিলাম। গুমাতে, আমি গুমার মেয়ে।
এই জেলা থেকে আপনি রাজ্যের কোথায় কোথায় খেলা দেখাতে গেছে?
আমি পুরো ইন্ডিয়া ঘুরি। আমাদের বুলেট আছে পেছনে রাখা, স্টাম্প 411, ওটা নিয়ে পুরো ইন্ডিয়া, ইন্ডিয়া বাইরে, মানে others country, Bhutan and Nepal সবে ঘুরি।
ওটা দেখার জন্যই অবশ্যই এখানে এসেছি, কিন্তু এখানে যে লেডিসের পারফরমেন্স দেখতে পারবো একদমই ভাবিনি। বাট দেখে খুবই ভালো লাগলো, মানে ওনার কনফিডেন্স লেভেলটা ভীষণ মানে হাই লেভেলের, তো ভীষণই ভালো লাগলো দেখে।
একজন মহিলা দেখে আপনাকে কি বলে?
প্রাউড ফিল করে, আর প্রত্যেকটা প্যারেন্টস বলে আমার মেয়ে তোমার মতো হওয়া উচিত। আজকে ডেটে মেয়েরা যতটা ফালতু নিজেদের টাইম মানে ইনস্টাগ্রাম বা এসব করে, বলে তোমার মতো হওয়া উচিত, because আমি খুব বেশি ব্রেভ। আমি অ্যাকচুয়ালি আমি ভয় পাই না কখনো, না মানুষকে না কাউকে। আমি লড়তে ভালোবাসি, আমি ফাইট করি।
আমার তো খুবই ভালো লেগেছে পার্সোনালি। আমি মানে এই জিনিসটা ভালোবাসি, ভালো লেগেছে, সেই জন্য এসেছি।
একজন মহিলা এরকম।